বাংলাদেশ ইন্স্যুরেন্সের অঙ্গনের বাইরেও আমি বিভিন্ন ফিনান্সিয়াল অর্গানাইজেশন, বিভিন্ন affiliate company, network marketing company, NGO, corporate হাউসগুলোতে আমি ট্রেনিং করিয়ে থাকি। পাশাপাশি আমি কাজ করি রেডিওতে এবং টেলিভিশনে। একসময় আমার খুব রেডিওর ভক্ত ছিল, রেডিও টুডে 9.6 যারা শুনতেন, আমার বেশ কিছু জনপ্রিয় প্রোগ্রাম ছিল। তো সেখানে আমি 9 বছর কাজ করেছি। এরপরে পিপলস রেডিও 91.6, এছাড়াও তেহরানের রেডিও তেহরানে কাজ করেছি, সিঙ্গাপুরের মাস্টিং রেডিও, দুবাইয়ের বাংলা রেডিও AM 115-তে কাজ করেছি, এখনও করি। ITV USA সহ বাংলাদেশের প্রায় 30টা টেলিভিশনে আমি বিভিন্ন সময় কাজ করেছি। আমার অনুষ্ঠানের সংখ্যা প্রায় 13,000 এপিসোড। অবশ্য আমি ইউটিউবার না বা আমি ফেসবুকে না। তো নানান কারণে অবশ্য গেছে কি, এটা আমি এটাকে আপনারা একবার রিস্টার্ট করেন, প্রজেক্টর রিস্টার্ট করেন, তাহলে ঠিক হয়ে যাবে, অথবা আমার ল্যাপটপটাকে রিস্টার্ট করেন। তো ইন্স্যুরেন্সের ট্রেনিং ক্যারিয়ার 13 বছর, কিন্তু ইন্স্যুরেন্সের মানুষ আমি সব মিলিয়ে ইন্স্যুরেন্সের ক্যারিয়ার 23 বছর। এছাড়াও বিভিন্ন জায়গায় আমি ট্রেনিংয়ের কাজ করে থাকি। আমার একটি বিখ্যাত রিয়েলিটি শো আছে, যেটি আরটিভিতে রমজানে রাতে প্রচারিত হয়, একটি ইন্টারন্যাশনাল প্রোগ্রাম। এটি হচ্ছে ইসলামিক আইকন। কেউ দেখেছেন ইসলামিক আইকন? এখানে নলেজের উপরে কম্পিটিশন হয় আন্তর্জাতিকভাবে, যেখানে অংশগ্রহণ করেন বাংলাদেশ ছাড়াও আরও 8টি রাষ্ট্র। আর বিচারক হিসেবে যোগদান করেন বাংলাদেশ সহ আরও 2টি রাষ্ট্র, মোট 3টি রাষ্ট্র। এবং সেটির ওনার আমি, গ্রন্থনা, পরিকল্পনা, উপস্থাপনা, নির্দেশনা সব কিছুই এটা আমার নেতৃত্বেই হয়ে থাকে। তো ট্রেনিং আর মিডিয়া এই দুটো আমার ভালো লাগে, আশা করি আপনাদেরও ভালো লাগবে ইনশাআল্লাহ। তো আজকে আমি আপনাদের জন্য যে টপিকটা নির্বাচন করেছি এটি হচ্ছে glorious career of insurance and leadership skill development. এই সাবজেক্টের উপর আমি কথা বলবো। তো আমি ট্রেনিংয়ের একটা ব্যাকরণ আছে যে কে বলছে, কি বলছে, কাকে বলছে, কেন বলছে, কিভাবে বলছে, এই 5টি জিনিসের সমীকরণ নাম হচ্ছে ট্রেনিং। আমার পরিচয়টুকু আমি দিলাম, আর আপনাদের পরিচয় আমি যদি ভুল না করি তাহলে এখানে 4 ক্যাটাগরির লোক রয়েছে, যেটা আমি একটু আগে জেনেছি। এর আগে আমি জেনেছি দুটো ক্যাটাগরি। আপনাদের অতিরিক্ত ব্যবস্থাপনা পরিচালক উন্নয়ন প্রশাসন মিস্টার আওলাদ হোসেন, তিনি আমাকে জানিয়েছিলেন 2 ক্যাটাগরি। আজকে আমি জেনেছি যে 4 ক্যাটাগরি, অর্থাৎ নতুন লোক আছে, এখনো যোগদান করেননি।
কোড নাম্বার হয়নি কিন্তু হবে। এরকম নতুন আছেন, পুরাতন আছেন, লিডার আছেন, নানান রকম আছেন। তো এই চার ক্যাটাগরির লোক আমার সামনে আছেন, ইয়েস অর নো? তার মানে আমি ধরে নিতে পারি একদল আছেন করে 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 না, ধরে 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 না, নামে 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 না। এই জন্য হয় হয়। আচ্ছা, আমার ট্রেনিং এর একটা নিয়ম আছে, আমাকে একটু হেল্প না করলে আমি আগাতে পারি না। সেই হেল্পটা হলো ইয়েস অর নো বা ভেরি গুড বা কিছু একটা বলতে হবে আমাকে, হ্যাঁ, বসে থাকা যাবে না। ওকে, তো একটা টেস্ট হয়ে যাক। আপনারা কি আমাকে সবাই হেল্প করবেন? আচ্ছা, অনেকে আপনি স্যার আমার পছন্দ হয়নি। আমি অবশ্যই একজন ট্রেনার হিসেবে যাকে আপনারা রেসপেক্ট করেন, যিনি খুব হিরো টিরো হবে, নায়কের মতো, তারই তো প্রশ্ন এরকম হুজুর টুজুর হবে না, এরকমই আপনারা সাধারণত আশা করে থাকেন যে ট্রেনার। উল্টোটা ঘটার কারণে মন খারাপ। আমি গ্যারান্টি দিচ্ছি যে কিছুক্ষণ পর আমাকে আপনাদের ভীষণ ভালো লাগবে ইনশাআল্লাহ। তো এইচডিএমআই এবং ভিজিআই এই দুইটা কি?